শান্তিনিকেতনে শুরু হয়েছে পৌষ উৎসব। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সকাল 11টার সময় ভার্চুয়ালি ইতিমধ্যেই মেলার উদ্বোধন তিনি করেছেন। এবং আপনাদের জানিয়ে রাখবো যে পৌষ উৎসব আমরা দেখেছিলাম যে সকালে ছাতিমতলায় উৎসবের সূচনা হয়, তারই সূচনা করেন ভারপ্রাপ্ত উপাচার্য সঞ্জয় মল্লিক এবং ইতিমধ্যে 11টার সময় সেই যে পৌষ মেলা তার কিন্তু শুভ সূচনা করেছেন ভার্চুয়ালি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই পৌষ মেলায় কিন্তু বহু পর্যটকের সমাগম হবে এমনটাই কিন্তু আশা করছেন শান্তিনিকেতনবাসী। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি মেলা প্রাঙ্গণ থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, এই মুহূর্তের কি ছবি দেখতে পাচ্ছ সেখানে?
দেখো সৌম্যজিৎ, poushmela র উদ্বোধন হয়ে গেছে বলা যায়। সকালেই পৌষ উৎসবের সূচনা করেছিলেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য সঞ্জয় মল্লিক। পরবর্তীতে পৌষ উৎসব যে পরে যে পৌষ মেলা হচ্ছে এই পূর্বপল্লী ভুবনডাঙ্গার মাঠে, তা রাজ্য সরকার পরিচালনা করছে এবং জেলা প্রশাসনের উদ্যোগেই যেটা হচ্ছে মূলত। সেই উদ্বোধন এখন হয়ে গেল। কিছুক্ষণ আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি সেই উদ্বোধন করেছেন কলকাতা থেকেই এবং উদ্বোধন হয়ে যাওয়ার পরে পরে একেবারে অনুষ্ঠান এখন চলছে। এই বাউল মঞ্চেই সেই অনুষ্ঠান হয়ে গেল, যেখানে উপস্থিত রয়েছেন আশ্রমিক থেকে শুরু করে শান্তিনিকেতনের আবাসিকরা, সেই সঙ্গে মন্ত্রী চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, চন্দ্রনাথ সিনহা এবং সেই সঙ্গে আরও যে এমএলএ বিধায়করা রয়েছেন এবং জেলা পরিষদ সভাধিপতিও রয়েছেন। এবং এক কথা বলা যায় যে রাজ্য প্রশাসনের উদ্যোগে যে পৌষ মেলা, তা একেবারে তারা যেন কোনো সমস্যা পড়তে না হয় পর্যটকের, তার দিকে যেমন নজর রাখছেন, তেমনি প্রশাসন এবং সেই সঙ্গে দূর দূরান্ত থেকে আগত পর্যটক তারা যেন এখানে ঠিকঠাকভাবে মেলা দেখতে পারেন, আগে বিগত দিনগুলির কথা চিন্তা না করে বর্তমানে যে পরিস্থিতি চলছে সে কথা চিন্তা করেই সমস্ত কিছু তারা ব্যবস্থাপনা রেখেছেন। এবং প্রায় 1400-র মতো স্টল এবারে হয়েছে পৌষ মেলাতে। এবং যে পৌষ মেলা গ্রাউন্ড আমরা দাঁড়িয়ে রয়েছি, কিছুটা দেখানোর চেষ্টা করবো, যেখানে বাউল মঞ্চ এখানে তৈরি করা হয়েছে, যে বাউল মঞ্চে সারাদিন ধরে বিভিন্ন অনুষ্ঠান হবে, যেমন বাংলা সংস্কৃতির বিভিন্ন অনুষ্ঠান, ছৌ নাচ থেকে শুরু করে বাউল, লোক সঙ্গীত এবং সেই সঙ্গে রাত্রি 10টা পর্যন্ত এবারে অনুষ্ঠান চলবে। কারণ অন্য বছর যেখানে সারা রাত ধরে এই বাউল মঞ্চে অনুষ্ঠান হয়ে থাকতো, কিন্তু এবারে কিছুটা ব্যতিক্রম করা হয়েছে। এবারে পুরোপুরি বলা হয়েছে যে অনুষ্ঠান কাটছাট করা হয়েছে এবং শুধুমাত্র রাত্রি 10টা পর্যন্ত সেই অনুষ্ঠান চলবে এই বাউল মঞ্চে, যার জন্য এখনো পর্যন্ত প্রচুর মানুষজন বাউল আখড়া ভিড় জমতে শুরু করেছে। এক কথায় বলা যায় জমজমাট হতে শুরু করেছে শান্তিনিকেতনের পৌষ মেলা এবং মানুষের সমাগম যেন প্রচুর পরিমাণে হবে এরকম আশা করছে বীরভূম জেলা প্রশাসন। সৌম্যজিৎ,
একেবারেই তোমার কাছে আরো একবার জানতে চাইবো সুজিত, যেহেতু 3 বছর পর আবার পৌষ মেলা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে শান্তিনিকেতনবাসী তারা কি বলছেন?
শান্তিনিকেতনবাসী একেবারে খুশি, তার কারণ তারা 3 বছর poushmela হয়নি। সেই poushmela না হয় তাদের মধ্যে একটা আক্ষেপ ছিল, কিন্তু এবারে সেই আক্ষেপ পূর্ণ হয়েছে, যার জন্য এবার 2023-এ poushmela হচ্ছে। তারা সত্যিই খুশি এবং আশ্রমিক থেকে শুরু করে ছাত্রছাত্রীরা সকলেই খুশি। এবারে poushmela হচ্ছে poushmela মাঠেই, অর্থাৎ এই পূর্বপল্লীর মাঠেই, যার জন্য তারা একেবারেই আপ্লুত এবং আনন্দিত বলা যায়। কারণ চির আকাঙ্ক্ষিত এই poushmela এই শীতকালে হয়ে থাকে। দূর দূরান্ত থেকে মানুষজন আসেন, যেন একটা মিলন মেলায় পরিণত হয়, মিলন উৎসবে পরিণত হয়। তার জন্য মানুষজন এখানে অপেক্ষা করে থাকেন বছরের এই কয়েকটা দিন। এবং এবারে এই 7ই পৌষ 24শে ডিসেম্বর সেই মেলা শুরু হলো। আজকে থেকেই সেই মেলার সমস্ত অনুষ্ঠান থেকে শুরু করে সবকিছু একবারে স্বাভাবিকভাবে চলবে। তবে প্রচুর মানুষের সমাগম এবার হবে সেরকম আশা করছেন বীরভূম জেলা প্রশাসন। সৌম্যজিৎ।
একেবারে ধন্যবাদ সুজিত।